অনেক নালিশ জমে আছে মা তোমার কাছে দীঘি। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘি মাকে হারিয়েছেন এক যুগ হলো। বারো বছর আগে না ফেরার দেশে পাড়ি জমান অভিনেত্রী দোয়েল, যিনি দীঘির মা। মায়ের কথা মনে করে এখনও কেঁদে ওঠেন দীঘি। শুক্রবার দোয়েলের বারোতম মৃত্যুবার্ষিকী তাকে স্মরণ করে ফেসবুকে এক স্ট্যাটাস দিয়েছেন তিনি, যেখানে ফুটে উঠেছে মা হারানোর নায়িকার বুকে জমে থাকা কষ্টের কথা। মায়ের সঙ্গে তোলা একটি ছবি পোস্ট করে দীঘি লিখেছেন, মা বারো বছর কেটে গেল তোমাকে ছাড়া, প্রতি বছর একটু করে বেশি অনুভব করি তোমাকে। চোখ বুজে যখন ভাবি তুমি থাকলে জীবনটা কেমন হতো, তারপর আর এক ফোঁটাও নিঃশ্বাস নিতে ইচ্ছা করে না। তোমার সাথে যে আমার কত কথা, কত গল্প, কত কিছু বাকি, অনেক কথা জমে গেছে মা। তোমার পরামর্শ, তোমার নির্দেশনা, তোমার কত কি আমার জানতে ইচ্ছে করে। আমি অনেক ভালোবাসি তোমাকে, অনেক মজার স্মৃতি জমে আছে, তোমাকে বলতে চাই, অনেক নালিশ জমে আছে তোমার কাছে। নালিশ খুব ক্লান্ত লাগে আমার তোমাকে ছাড়া মা। তোমাকে জড়িয়ে ধরে থাকতে পারতাম আমি। যেখানে থাকো ভালো থাকো, তোমার মেয়ে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। এই স্ট্যাটাসে মায়ের বাবার মৃত্যুবার্ষিকীতে সকলের কাছে দোয়া চাইছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী দীঘি।